আসসালামু আলাইকুম। আমরা ম্যাক্সিমাম মানুষ পাসপোর্ট ব্যবহার করি কিংবা অনেকের পাসপোর্ট বই আছে, কিন্তু কেউ জানি না কিভাবে এই পাসপোর্ট এলো, কিভাবে এই পাসপোর্টের প্রচলন হলো। আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। বিদেশ যাত্রার প্রসঙ্গ এলেই প্রথম কোন বিষয়টি আমাদের মাথায় আসে? জি, পাসপোর্টের কথাই কিন্তু মাথায় আসে। ভিন দেশে নিজের নাগরিকত্ব প্রমাণের অন্যতম হাতিয়ার হলো এই পাসপোর্ট। কিন্তু পাসপোর্টের প্রচলন কিভাবে হলো জানতে ইচ্ছে করে না? অবশ্যই জানতে ইচ্ছে করে। আজ আমি সেটাই জানাবো। এর জন্য খ্রিস্টপূর্ব আনুমানিক চারশো পঞ্চাশ শতাব্দীতে প্রাচীন পারস্য ফিরে যেতে হবে। সে সময়ের ইতিহাসে অন্য রাজ্যে যেতে রাজার কাছ থেকে নিজের পরিচয় সংবলিত চিঠি সঙ্গে নেওয়ার কথা উল্লেখ আছে। নির্বিঘ্নে ভ্রমণের জন্য এই চিঠি পরে পাসপোর্ট হিসেবে পরিচিতি পেয়েছে। তবে চোদ্দশো চোদ্দ সালে ইংল্যান্ডের রাজা পঞ্চম হেনরির রাজত্বের সময় প্রচলিত পাসপোর্টের ব্যবহার শুরু হয়। তার সময়ে সংসদে পাসপোর্ট সংক্রান্ত একটি আইন পাশ হয়। কোনো ব্যক্তি ইংরেজ কিনা এ সংক্রান্ত একটি প্রত্যয়নপত্র দেয়া হতো রাজার পক্ষ থেকে। তবে তখনও পাসপোর্ট শব্দটির প্রবর্তন হয়নি। পনেরোশো চল্লিশ সালে ইংল্যান্ডে প্রিভি কাউন্সিল ব্যবসার জন্য ভ্রমণের সময় কাগজ প্রদর্শনের নিয়ম চালু করে, যার নাম দেওয়া হয় পাসপোর্ট, অর্থাৎ বন্দরের ভেতর দিয়ে যাওয়ার অনুমতি। কারণ সে সময় যাতায়াতের প্রধান মাধ্যম ছিল জাহাজ, তাই কোনো দেশ থেকে গিয়ে নামতে হতো বন্দরে। আর মেয়াদ সংবলিত পাসপোর্ট প্রচলন শুরু হয় ষোলোশো একচল্লিশ সালে। তারপর তো নানা বিবর্তনের ধারা এসেছে আজকের যন্ত্রে পাঠ্যযোগ্য পাসপোর্ট। আর এইভাবেই আমাদের মাঝে এই পাসপোর্টের প্রচলন ঘটে। তো বন্ধুরা, আমরা যারা পাসপোর্ট ব্যবহার করি তারা জেনে গেলাম কিভাবে এই পাসপোর্টের প্রচলন শুরু হয় এই মহাবিশ্বে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।